এবার মনে হয় আমার সত্যি আইনের পদক্ষেপ নিতে হবে। আর পারছি না, সহ্য করতে করতে সহ্যর সীমা পার হয়ে গেছে, আর সত্যি আমি পারছি না। আজ দেখো কি কি কমেন্ট এসেছে, আর কমেন্টগুলোর মধ্যে কার ফটো? আমার ছেলের ফটো দিয়েই আমার নাম দিয়ে আমার ছেলে দেখি কি রকম বাজে কমেন্ট করছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ঠিক দুদিন পর তোমাদের সামনে ব্লগ নিয়ে এসেছি। দুদিনের মধ্যে আমার শরীরটা ভালো ছিল না, এমনকি ছেলের শরীরটাও ভালো ছিল না। আমাদের এদিকে তো প্রচুর গরম পড়েছে, সেই কারণে আমারও প্রচুর পেট নামছিল, ছেলেরও সেরকম হয়েছিল। তো জানি অনেকেই বলেছে যে মায়ের নাকি শরীর খারাপ হলে সেটা বাচ্চারও হয়। তো পেটটা আমার ভীষণ খারাপ ছিল, তো আস্তে আস্তে দেখি বাচ্চাটা এরকম হয়ে গেছে। তো বাচ্চা মানুষ, ছোটো মানুষ, একটু ক্যাচাল করে, তো সেই কারণে আমি আর ভিডিও টিডিও তোমাদের সামনে দিতে পারিনি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 8:30। 8:30 থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠেছি সে অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে বিছানাপত্র গোছানো হয়ে গেছে। তো এখন মাত্র বাবার বিছানাটা গোছালাম, কারণ এতক্ষণ নিজের বিছানা ভাইয়ের বিছানাগুলো গুছিয়ে বাবুর ঘুম পেয়ে গেছিলো, কান্না করছিল, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছে তখন 4:30 4:45 ওরকম বাজে। তারপর উঠে একটু ঘুরু ঘুরু করেছে মার সঙ্গে। তারপর মামা এসেছিলো, মামা তো প্রত্যেকদিন সকালবেলা হাঁটতে আসে, তো এসে একটু কোলে নিয়েছিল, কোলে নিয়ে বাড়ি চলে গেছে। তারপর বোন, ওর মামা মানে আমার ভাই, ওদের সঙ্গে একটু ঘোরাঘুরি করেছে, করে ঘুম পেয়ে গেছে, তাই ঘুম পাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, চাটা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট সকালবেলা খেয়েছি। তো খাওয়া দাওয়া করে ভাবলাম যে এখন বাবার বিছানাটাকে গুছিয়ে নিই, গুছিয়ে ঘরটাকে একটু পরিষ্কার করি। আর আজকে আমাদের আলু তোলার লাস্ট, মানে আজকে আমাদের শেষ হয়ে যাবে, আর আলু তোলা নেই। কালকে রাত্রে 1টা পর্যন্ত আমাদের বাড়িতে বড় গাড়ি ছিল, বড় ট্রাক গাড়ি, আলু বিক্রি করা হয়েছে। তো অনেক আলু নেওয়া হয়ে গেছে, বাড়ির সামনে কিছু পরিমাণ আছে আর বাড়ির ভেতরে কিছু পরিমাণ আছে, আর যা আছে সব জমিতে, ওগুলো হলেই শেষ আমাদের আলু তোলা বছরের নামে কমপ্লিট। সব থেকে বেশি একটা জমিতে তুলতে প্রায় 7 দিন লেগে গেছে। এত পরিমাণ, মানে একটা গাছ আছে না ঝাল, মানে গাছটা না অনেকটা ঝাঁঝালো ধরনের, এটাকে আমাদের ভাষায় আমরা এগরা গাছ বলি বা বিষ কাটালি ওরকম বলা হয়। গাছটা খুবই খারাপ, ওই গাছটা যদি হয় তাহলে কোনোদিন ক্ষেত ভালো থাকে না। ওই মানে আমাদের ওই জমিতে এটা হয়েছে, আর এত পরিমাণ হয়েছে পুরো কোমর, আমি যতটা লম্বা আমার কোমর পর্যন্ত এত বড় বড় হয়েছে, বিশাল বড় বড় হয়েছিল আর একদম ছেয়ে গেছিলো। সেগুলো তোলা হয়ে গেছে, তুলে মা আলু তুলে ফেলেছে ওই জমি। আর একটা জমি আছে, ওটা একদিন কালকে অর্ধেক হয়েছে, আজকে তুলে নাকি আলু তোলা শেষ হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। এই দেখো আমার ঘরের কিন্তু এদিকে ভাইয়ের বিছানা, আমার বিছানা তোলা কমপ্লিট। আর এইদিকে যে পুচকুসোনা ঘুমোচ্ছে এখন, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাইরে একটু কিন্তু হাওয়া আছে, রোদ ওঠেনি, তাই ওকে একটা ফুল জামা পরিয়ে দিয়েছি।
বাইরে রোদ এখনও সেরকম ওঠেনি, হালকা হালকা রোদ উঠছে, আর একটা মানে বাতাস আছে, তো এই বাতাসের মধ্যে বাচ্চা কাচ্চা বেরোলে সর্দি লেগে যাবে, তো তাই সেই কারণে কিন্তু ওকে একটা ফুল জামা পরিয়ে দিয়েছি। কালকে গেছে স্নানের মেলা, কালকে তোমাদের সামনে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো স্নানের মেলা থেকে ওর মামা ওর জন্য কি নিয়ে এসেছে, ওর দিদি ওর জন্য কি নিয়ে এসেছে, চলো দেখাই। ও এত খেলনা হয়ে গেছে বলার মতো না। এই যে এই তিনটা জিনিস আনা হয়েছে ওর জন্য। এটা এনেছে ওর মাসি, একটা গদা, আর এটা এনেছে ওর দিদি, ছোট্ট দিদি, আমার মেজদার যে ছোট্ট মেয়েটা আছে, বয়স হচ্ছে 3 বছর, ও এনেছে ভাইয়ের জন্য বল। এই দেখো বলটা একদম স্পঞ্জের মতো, একদম দারুণ লাগে বলটা। এই হচ্ছে বল। আর এই এনেছে ওর মামা ওর জন্য মোবাইল ফোন, কারণ সেদিন ভিডিওতে তোমরা দেখলে ও আমার হাতটা কানের মধ্যে নিয়ে হ্যালো হ্যালো করে। এই হচ্ছে মোবাইল ফোন, এই হচ্ছে বাবুর মোবাইল ফোন, এই হচ্ছে ওর এবার স্নানের মেলার খেলনা। তিনটে খেলনা হয়ে গেছে। আমি তো যাইনি, তো ভাই গেছিলো, বুনু ওরা গেছিলো, তাই ওরা নিয়ে এসেছে। এর আগের খেলনা তো আছেই, কত খেলনা হয়েছে ওর, এখন খেলনার আর অভাব নেই, এত পরিমাণ খেলনা হয়ে গেছে। মানে এখন কি নেই ওর, গিটার টিটার সব আছে। আমি ভেবেছিলাম ওকে একটা ঢোল এনে দেবো, কিন্তু এখন না, এখন তো অনেক খেলনা আছে, আর ও তো খেলতেও পারে না সেরকম, এখনও অনেক ছোট। যখন খেলতে পারবে তখন আমি ওকে একটা ঢোল এনে দেবো। আর এই হচ্ছে ওর ক্রিমের বক্স, এখানে সব ক্রিম ওর রয়েছে, তো এটাও এখানে রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে সব জামা কাপড় অগোছালোভাবে রয়েছে, তার কারণ একটা একটা করে নামাতে গিয়ে অগোছালো হয়ে যায়। আর আজকে এটা ধুয়ে দিতে হবে, কারণ এটার মধ্যে একবার হিসু করে ফেলেছে। চলো এটা গুছিয়ে রেখে দিই আলনার মধ্যে। আর দেখো কি সুন্দর আমার ঘরের মধ্যে এখন একটা মানি প্ল্যান্ট গাছ হচ্ছে। মানি প্ল্যান্টের গাছের জলটা আমার পাল্টে দিতে হবে। দেখো শেকড়গুলো কি সুন্দর ছড়িয়ে গেছে, এটা জলটা এখন পাল্টে দেব, তাহলে গাছটা আরো সুন্দর হয়ে উঠবে। চলো এই জলটা ফেলে দিয়ে একটা সুন্দর ভালো জল এনে এর মধ্যে রেখে দিই। এই জলটা এখানে ফেলে দিলাম। অ্যালোভেরা গাছগুলো কিন্তু সুন্দর হয়ে যাবে আরো। জল ভর্তি করা হয়ে গেছে। এই গাছটাকে এটার মধ্যে এখন ঢুকিয়ে রেখে দিই।
গাছটাকে ঢুকিয়ে রাখলাম, এখন এই গাছটা আরও সুন্দর হবে। আমার কাছে মানি প্ল্যান্ট যা ভালো লাগে বলার মতো না। পাতাগুলোর মধ্যে না ধুলো জমে গেছে, একটু পরিষ্কার করে দিয়ে। মানি প্ল্যান্ট আমার প্রিয় একটা গাছ, দারুণ লাগে আমার কাছে। আমি ঘরের মধ্যে এটা নিয়ে দুবার লাগিয়েছি, আগের বার হয়নি, এবার দেখা যাচ্ছে না সুন্দর দুটো পাতা এখনো রয়েছে, এটা থেকে আরও হবে। এই দেখো, এই যে এই জায়গাগুলো থেকে আরও হবে। আমার কাছে মানি প্ল্যান্ট দারুণ লাগে। আর তার আগের বছর আমি ময়ূরের পাখনাগুলো এনেছিলাম অষ্টমী মেলা থেকে, মানে স্নানের মেলা থেকে, এগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। এবছর তো আর যাওয়া হলো না, পরের বছর ইচ্ছে আছে ছেলেকে নিয়ে যাব। চলো, এই জায়গাগুলো আবার গোছানো হয়ে গেছে, তো ভাবছি এই জায়গাটাকে একটু গুছিয়ে টুছিয়ে রাখবো। ভাই চলে গেছে টিউশন পড়াতে, মা এখন বসাবে রান্না, আর আমি ঘরগুলোকে একটু গুছিয়ে টুছিয়ে রাখি। ছেলে কখন উঠে পড়ে তার কোনো গ্যারান্টি নেই। ও ঘুমিয়েছে, আমি এটাই গ্যারান্টি দেই না যে ও কতক্ষণ ঘুমিয়ে থাকবে। আমি চেষ্টা করি মুছে টুছে রাখার, পরিষ্কার রাখার, মাঝে মধ্যে হয় না গো, একদমই টাইম পাই না। কারণ বাচ্চাটা কান্না শুরু করলে তখন গোছানো আর মোছামুছি কোনো কিছুই তখন মাথায় কাজ করে না। তখন মনে হয় যে না, আগে এসব বাদ দিয়ে ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করি। ও এত ঘুরতে ভালোবাসে, আর আমি ওকে রাস্তাঘাটে কম নিয়ে যাই, বাড়িতেই মধ্যে ঘোরাঘুরি করি, মানে এপাশ ওপাশ এগুলোই বাড়ির মধ্যে। কারণ বাচ্চা কাচ্চা দেখেছি, আমাদের বাড়িতে তো আরও বাচ্চা কাচ্চা ছিল, দাদার মেয়ে ওরাও তো ছিল, আমি দেখেছি ওদেরকে নিয়ে যদি আমি রাস্তায় বেশি ঘুরতাম তাহলে ওদের একটা অভ্যাস হয়ে যেত, শুধু রাস্তায় যেতে যেত। আর আমি আমার বাবুকে নিয়ে বেশি একটা রাস্তায় বেরোই না, বিকেলবেলার দিকে যাই, বিকেলবেলাতে কাকিমণিদের বাড়ির সামনে গিয়ে আড্ডা দিই, ওখানে বৌদি আছে, কাকিমণি আছে, সবাই মিলে আড্ডা দিই। তো সেই টাইমটা আমি ওকে নিয়ে রাস্তায় যাই, আর না হলে সারাদিন ওকে নিয়ে আমি রাস্তায় যাই না, কারণ ওটা বাচ্চা কাচ্চাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে যায়। মুছে টুছে রাখলে এই মালাটার কালার উঠে গেছে, এই মালাটা আমার এখন ফেলে দিতে হবে। গলায় পরার মতো মালা নেই, তাই মা এনেছিল গয়া, মা না মামা নিয়ে এসেছিল, মানে আমার যে মায়ের পাতানো ভাই আছে, তো সেই মামাটা নিয়ে এসেছিল কিন্তু গয়া থেকে গয়ার মালা, তো সেগুলোই পরে রেখেছি একটা গলার মধ্যে। তো মালা ছাড়া নাকি থাকতে নেই সধবাদের।
আমি এমন কখনো কখনো এমন হয়ে যায় যে মালা ছাড়াই চলে যায়, কিন্তু থাকতে নাকি নেই, তো সেই কারণে কিন্তু এই যে মালাটা দেখতে পাচ্ছ, এই যে এটা পরে নিয়েছি। চলো এদিকের আমার অনেক কিছু পরিষ্কার হয়ে গেল, এদিকে বেশি আর কাজ করে লাভ নেই, এখন রান্নাঘরে যেতে হবে। আর বাবু না এখন মানে থুতু তুলতে শিখে গেছে, তাই সেই কারণে দেখো আমার চুল কতগুলো জমেছে। এটা হচ্ছে 15 দিনের চুল, কতগুলো জমেছে দেখেছো? 15 দিনের মধ্যে এত পরিমাণ চুল জমে গেছে। চুলগুলো সুন্দরভাবে এখানে রেখে দিয়েছি, কারণ এখন এগুলো ফেলা যাবে না। যখন বাবু পেটে ছিল তখনও এতগুলো চুল জমেছিল, সেগুলো বিক্রি করা হয়ে গেছে, বিক্রি না তো মানে ওগুলো দিয়ে আর জিনিস কেনা হয়ে গেছে। চলো ও ঘুমোচ্ছে, এদিকে আর চাপ নেই, মায়ের এখানে একটু কাজ করে দিই, মা আবার চলে যাবে জমিতে।
বাবা এদিকে বাজার নিয়ে এসেছে। সকাল সকালই আমাদের বাড়িতে বাজার চলে আসে। আজকে বাজারের মধ্যে নিয়ে এসেছে বাবা প্রথমতই পাট শাক। পাট শাক আমাদের এই সময় সবথেকে বেশি খাওয়া হয়। পাট শাক আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তার সাথে কে কে নিয়ে এসেছে চলো এক ঝলকে তোমাদেরকেও দেখিয়ে দিই, আমি নিজেও দেখে নিই। এনেছে তো শাক, তার সাথে রয়েছে মুসুর ডাল। এখন গরম বেশি, তো সেই কারণে মাছ টাছ একটু কম আনা হয়, কারণ এখন সবারই পেটের অবস্থা খারাপ। তার সাথে একটা হালখাতার চিঠি চলে এসেছে। সামনেই নববর্ষ আসছে, নতুন বছর আসছে, তো সেই কারণে কিন্তু হালখাতা হয়। হালখাতা চিঠি এসেছে, বাকি বেশি নেই, 125 টাকা বাকি, তো সেটারই চিঠি এসেছে। আমাদের অনেকগুলোই চিঠি আসে, কিন্তু বাকি কম থাকে, কারণ আমরা সেরকম বাকিটা বেশি খাই না, সেরকম ন্যায্য টাকা দিয়েই খাই। বেশিরভাগ আসে আমাদের ডাক্তারের দোকান থেকে আর সারের দোকান থেকে। আমাদের অনেক বড় একটা মানে আবাদ আওলানো হয়। তার সাথে নিয়ে এসেছে দুধের প্যাকেট। আলুটা করা হয় তো সেই কারণে আমাদের সারের কিন্তু অনেকগুলো বাকি আনা হয়, তো সেই সারের আর ডাক্তারের দোকান থেকেই আসে। আর আমাদের বাড়িতে ডেলি সবজি যেটা, সেটা হচ্ছে বেগুন, বেগুন নিয়ে এসেছে।
রান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। রান্না হয়েছে আজকে মুসুর ডাল, পাট শাক আর শুকনো মাছের চচ্চড়ি, ওগুলো রান্না হয়েছে।
এই পাশে ওগুলো দেখতে লাগে না।
তো ওই যে এখানে আমি এখন শুয়ে আছি, আর বাবু কি করছে তোমাদের দেখাই। ও নতুন নতুন কি শিখছে দেখো। ও কাত হতে পারে, একা একা কাত হয়ে যায়, এখন কাত হয়ে এখন উপর হয়ে মানে উপর হতে চাচ্ছে। এই যে ও আর ওর মাসি ওখানে শুয়ে আছে, দেখো, এই দেখো কাত হয় সুন্দরভাবে, কাত হয়ে এই যে এইভাবে কাত হয়ে একদম উপর হতে চায়। বাবা
কি বলে, কি বলে মা, কি বলে?
দেখো আমাদের এই ছোট্ট পুচকু এখন কিন্তু বড়ই হয়ে গেছে প্রায়। একা একা কি সুন্দর কাত হয়ে এদিকে উপর উঠেছে। খুব খুব শরীরটাকে খুব খাটাচ্ছে, কিন্তু উনি পাচ্ছেন না উপর হতে। হ্যাঁ হ্যাঁ, উনি পাচ্ছেন না, উনি কথায় কথায় আবার হ্যাঁ হু এগুলো বলতে থাকেন। এই হচ্ছে আমাদের দুষ্টু সোনা। কোথায় রে আমার দুষ্টুটা? হ্যাঁ কে এটা? এটা কে রে?
এটা কে? ওনার ঘুমু হয়ে গেছে, উনি এখন দুষ্টু দুষ্টু করবেন। মাসির কোলে বসে বসে এখন তার দুষ্টুমি শুরু হবে। কত কিছু করবে, মুখ দিয়ে ভুম ভুম করে ভুম চালাবে, তারপর মামা ডাকবে। এখন মা ডাকে না, আগে খুব মা ডাকতো, শুধু বলতো মা মা, মানে মাকে খুব ডাকতো। এখন হ্যাঁ হ্যাঁ, এখন বাবাকে খুব ডাকে। হ্যাঁ হ্যাঁ, এই কি বলছে তোমাদেরকে শুনছো তোমরা? <laughs> এখন ওর বাবাকে খুব ডাকে, বাবা বাবা বলে, আর খুব মামা ডাকে, মামাকে ভীষণ ডাকে এখন। না দুষ্টু সোনা, ও সোনাটা এখন মামাকে ডাকে। আমার দুষ্টু বাবাটা এখন মামাকে ডাকে। আর যদি কান্না করছে এখন মাটা কিছু না, মা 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 বা বলে কান্না করবে। এটা হচ্ছে আমার দুষ্টু পাখি, এটা আমার দুষ্টু পাখি। হ্যাঁ, এখন ওর মাসির কোলে বসে আছে। ওর মাসি মাত্র টিউশন থেকে এলো, এসেই ভাগনাকে নিয়ে বসে পড়েছে। বাপা পাপা
কি বলে মা, কি বলে?
পাপা, উলি বাবা, ছোনো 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 ছোনো। ভীষণ গরম পড়েছে, তাই যে এরকম গেঞ্জিগুলো আছে না, এগুলোকে পরিয়ে দিয়েছি। এই গেঞ্জিগুলো তো বাবা এনে দিয়েছিল দুটো, একটা খুঁজে পাই না কোথায়, আর এই যে একটা আছে এটা পরিয়ে দিয়েছি। সেদিন ধুয়ে দিয়েছিলাম, তারপর যে মা কোথায় রেখেছে আমি খুঁজে পাইনি। আছে, ঘরেই আছে কোনো জায়গায়। আর সামনে তো আবার পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে তো এনার অনেক ড্রেস হবে, অনেক। ওর মা ওকে দেবে, ওর বাবা দেবে, মামা দেবে, মামি দিয়েছে, তারপরে ও বাবা দাদন দিবে, সবাই ড্রেস দিবে না বাবা? কত ড্রেস। এমনিতেই ওর অনেক জামা হয়ে গেছে, ওর অনেক জামা হয়ে গেছে, ওর পরার টাইম নেই, এত জামা কখন কখন পরবে, এত পরিমাণ জামা। আমি কিনে দিয়েছি মানে 4টা, তারপর দিদি দিয়েছে, বাবা দিয়েছে, সব মিলিয়ে অনেক জামা। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। এখন এই দুষ্টু সোনার মুখটা দেখছো, দুষ্টু সোনার মুখটা, হ্যাঁ বাবা হা খায় না, বাবা হাত খায় না, বাবা হাত খায় না, ও সেই দুষ্টু হয়েছে এখন। ঘরে তো থাকতে চাই না, এতক্ষণে ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম যে না এখন একটু বাইরে নিয়ে যাব। ও মামাকে ডাকো তো, মামা মামা, ও মামা। অনেকেই এগুলো খাও না, কিন্তু এগুলো আমরা খাই। এগুলোকে বলা হয় গুগলি। এগুলো দেখে হয়তো অনেকেই বলবে ছি এগুলো কি খাও, কিন্তু যারা যারা খেয়েছে তারা জানে এটা কত টেস্ট। এগুলো দিয়ে গেছে কাকি,
দেখো কতগুলো গুগলি, এগুলো পরিষ্কার করতে হয়, এভাবে নোংরা গুগলি তো আর খাওয়া যায় না, পরিষ্কার করতে হয়। এগুলো আমি নিয়ে এলাম কলের পাড়ে ভালো করে। আর এই গুগলি শুধু খায় কাদা, অন্য কিছু তো গুগলি খায় না, এরা শুধু কাদা খায় আর কিচ্ছু খায় না। চলো এগুলোকে এখন পরিষ্কার করে নেবো। আর এবারে গুগলিগুলো বেশ বড় বড়, কয়েকদিন আগেও খেয়েছিলাম তো সেগুলো ছোট ছোট ছিল, এই গুগলিগুলো বেশ বড় বড়। তার মধ্যে থেকে কতগুলো গুগলির মধ্যে নেই, ফাঁকা। ভালো করে বেছে বুছে তারপরে কিন্তু এগুলো সেদ্ধ করতে হবে, এগুলো ঝামেলা আছে অনেক। গুগলি খাওয়া যেমন টেস্ট সেরকম গুগলির ঝামেলা বেশি। এই দেখো, এই যে এমন গুগলিটার মধ্যে নেই, ফাঁকা। এরকম অনেক গুগলি আছে যেগুলোর মধ্যে নেই, ফাঁকা। বেছে বেছে সবগুলো থেকে পরে এতটুকু বেরোবে, বেশি বেরোবে না। এই যে এটাতে নেই, এটাতে নেই, এটাতে নেই, এটাতে নেই, না এটাতে আছে, যে এটাতে আছে, যে বের হয়ে যাচ্ছে। চলো এগুলোকে ভালো করে পরিষ্কার করে সেদ্ধ বসিয়ে দেই। রাত্রেবেলা আজকে এগুলো রান্না হবে। আর এটা আমার মা ভীষণ ভালো রান্না করতে পারে। বেশিরভাগ গুগলির মধ্যে দেখছি নেই, একটাও নষ্ট করা যাবে না। যেগুলো নেই ওগুলো তো ফেলে দিতে হবে, তাছাড়া একটাও নষ্ট করা যাবে না, নাহলে একদমই অল্প পরিমাণ হয়ে যাবে।
এখানে কিন্তু এগুলো আমি ধুয়ে নিচ্ছি আর কয়েকটা তোমাদের সাথে কমেন্ট শেয়ার করছি। এই কমেন্টগুলো তোমরা দেখে বলবে তো আমি আর কি করতে পারি। সত্যি এবার আমার কিন্তু আর থানা ছাড়া উপায় নেই, থানায় মনে হয় যেতেই হবে। আমি দেখছি যতই আমি চুপ করে থাকছি ততই যেন ওই পাশ থেকে আরো আওয়াজটা বেশি করে দিচ্ছে। আচ্ছা, যাকে বলছি হয়তো সে বুঝতে পেরেছো যে আমাকে কমেন্টটা করেছে, আমি তাকে বলছি যে এইভাবে যে কথাগুলো বলো তোমার কি একদম জিভে আটকায় রাখো? একটা ছোট বাচ্চাকে এইভাবে বলছো। আচ্ছা, তুমি কি তোমার মায়ের পেট থেকে জন্ম হওনি? আর আমি তোমাদের সেদিন বলেছিলাম না, এই কথাটা বলার পর বলবে যে আমি তোর আর তোর ভাইয়ের সন্তান, ঠিক সেই কমেন্টই আমাকে করেছিল। তো দেখো আমি এগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, এখন এভাবে বের করে নেব। অনেকেই বলবে যে এগুলো কি খাওয়া যায়, আমরা কিন্তু এগুলো খাই, ভালো লাগে বেশ। এগুলোকে গুগলি বলা হয়, বা অনেকেই আমাদের ভাষায় আমরা গুগলি বলি, আর আমাদের এখানে রাজবংশী যারা আছে তারা বলে টাকোয়া। তো এটা খাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো এই বের করে নিচ্ছি। আমরা প্রায় বছরে একবার দুবার খাই। এগুলো খেলে না চোখের অনেক উপকার, চোখ ভালো থাকে। তো এগুলো কিন্তু ধুয়ে খেতে হয়, শুধু এভাবে যে খেয়ে ফেলবো সেটা না, এগুলো ধুয়ে একদম পুরো মাংসের মতো করে রান্না করতে হয়, বেশ ভালো লাগে। তাছাড়াও এটার মধ্যে কিন্তু অনেক রকম মশলা লাগে, যেমন লঙ্কা, আদা, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, মানে মাংসতে যা যা মশলা লাগে সেগুলোই। তো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মিক্সির মধ্যে তাড়াতাড়ি করে পেস্ট করে নেব। রান্নাটা আমি করব, কারণ এটা আমি আজকে ফার্স্ট রান্না করছি। আগে আগে মাই রান্না করতো, তো মা তো সারাদিন জমি থেকে এসে আর সময় পায় না, তো সেই কারণে মাই কিন্তু এখন বসে আছে, আমি রান্না করছি, একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আর তার সাথে এই যে গুগলিগুলোকে ভেজে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে, লবণ দিয়ে চটকে ভালো করে ধুয়ে এগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখো এইখানে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। ভেজে নেওয়াতে কড়াইটা একটু কালো হয়ে গেছে, তো সেটা তোমরা এড়িয়ে চলো। তো এই যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এটা। তারপর সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম, এই মানে আলুগুলো ভেজে আলুগুলোর মধ্যে। আর লঙ্কার পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, তাই একটু কম দিয়েছি, ঝালটা বেশি একটা খাওয়া যাবে না। তো এই যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, এটাকে নাড়াচাড়া করলে কিন্তু দারুণ টেস্টি একটা তরকারি হয়। সত্যি যারা যারা খেয়েছো তারা হয়তো জানবে যে এটা কত টেস্টি। আর তোমাদেরকে কথাগুলো আমি বলি যে দেখো এমনভাবে কমেন্টটা করছে, তোমরা আজকে আমাকে বলো তো যে আমি কি করতে পারি। অবশ্যই আমার মনে হয় এখন আমার থানায় যেতেই হবে, কারণ যাকে যত তুমি লাই দেবে সে তত মাথায় উঠবে, সেটা ভালো করে বুঝে গেছি। এই কমেন্টগুলো আমি একদমই আমার মাথায় নিতে চাই না, কিন্তু যখন ছেলেকে নিয়ে কথা হয় তখন সত্যি একটা মায়ের কিন্তু কষ্ট হবে। আমি আমার সন্তানকে 10 মাস পেটে রেখেছি, আমি জানি, আমি কষ্টটা বুঝি। আমার সন্তানকে এভাবে বলছে, তাহলে কি তার সন্তান ভালো থাকবে? আমি জানি না তার সন্তান আছে কি না, আমার মনে হয় নেই, কারণ এইরকম কমেন্ট মানুষ করতে পারে না, পশুরা করতে পারে। অনেকেই আমার মোবাইলে কমেন্টগুলো দেখো, আমি কিন্তু রিমুভ করে দিই, আমি রাখি না, কারণ আমি চাই না এরকম খারাপ কমেন্ট আমার কাছে থাকুক, খুব খারাপ লাগে সেগুলো দেখলে। তো চলো ওই কথাগুলো না বাড়িয়ে আমি আমার রান্নাটা শেষ করে ফেলেছি। ভালো করে এটা উতল চলে আসলেই এটাকে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। দেখো কেমন হয়েছে রান্নাটা, এটা কিন্তু ভীষণ টেস্টি, যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখবে, খুব খুব টেস্ট হয়। তো চলো এখানে রাখছি ভিডিওটা।